এবং মায়ের কাঠামো পুজোর মাধ্যমে শুরু হচ্ছে। যাত্রায় সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর রথযাত্রার এই পুণ্যতিথিতে আজকে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর পঁচাশিতম বর্ষে আমাদের পূজার শুভারম্ভ হলো খুঁটি পুজোর মাধ্যমে, মায়ের কাঠামো পুজোও হলো। কেন আজ এবছর আমাদের যে পুরো ভাবনায় আছে, সৃজনে আছে উপাসনা চ্যাটার্জি, ও এবার মাতৃমূর্তি নিজে হাতে তৈরি করবে, তাই মায়ের কাঠামো পুজোও আজকে আমাদের হয়ে গেল। আর এবছরও একটা চমক থাকবে, সেটা এখনই বলা যাবে না, নিশ্চয়ই ক্রমশ প্রকাশ্য। তবে পাথুরিয়াঘাটা প্রত্যেক বছরই একটা খুব সুন্দর পুজো উপহার দিয়ে থাকে। আমরা আমাদের যারা দর্শনার্থী তাদের প্রতিও একটা আমাদের একটা দাবি থাকে যে আমরা যাতে প্রত্যেক বছরের মতো এই বছরে একটা সুন্দর ভাবনা, সুন্দর একটা পুজো উপস্থাপন করতে পারি, উপহার।